জানি আমার মতো ইলিশ মাছ অনেকের পছন্দ। ইলিশ মাছ আনলে দেখা যায় মাঝখানের অংশগুলা সহজেই খেয়ে ফেলা যায়, কিন্তু লেজের অংশগুলা খেতে গেলে একটু কষ্ট হয়, কারণ হলো প্রচুর কাঁটা এখানে। তবে এটাকে যদি ভেজে ভর্তা করা যায় খুব মজা হয়। প্রথমে এই যে হলুদ লবণ মাখিয়ে সরিষার তেলে ভাজলে সবচেয়ে মজা হয়, যেহেতু ভর্তাটা সরিষার তেলে করলেই ভালো হয়। এই যে আস্তে আস্তে করে ভাজতে হবে, কারণ এটা বেশি ভাজলে কড়া ভাজা হয়ে গেলে ভর্তাটা মজা হয় না। এর সাথে সাথে এই যে শুকনা মরিচ কয়েকটা দিয়ে দিবেন, ভাজা হয়ে যাবে। এই দেখেন ভেজে ভেজে ফেলা হচ্ছে। এবং এই ভাজা হয়ে যাওয়ার পরে এগুলাকে একটু নামিয়ে ফেলতে হবে। ঠান্ডা হওয়ার জন্য একটু সময় দিতে হবে। এর মধ্যে পেঁয়াজটা ভেজে নিলে ভালো হয়, কারণ একই তাপে ভেজে ফেলা যাবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজলে সুবিধা কি, মজা লাগে বেশি। এরপরে এটা গরম থাকতে থাকতে তো করতে হবে, এই জন্য এই যে একটা কি বলে এটা বাটনার যে অংশটা দিয়ে একটু চাপ দেবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে দেখেন এখনো ধোঁয়া উঠছে। এইভাবে করলে আপনার হাতে গরমও লাগবে না এবং কাঁটাগুলো আলাদা হয়ে যাবে।
দুধের স্মেল কোত্থেকে পাওয়া যাচ্ছে?
এই দেখেন সবচেয়ে কষ্টের কাজ হলো ভর্তা তো খেতে মজা, এই কাজটা। এই যে একটা একটা করে কাঁটা বাছতে হয়, এই বাছাটাই এই এই কাজের মধ্যে সবচেয়ে কষ্ট। তারপরে এই যে বাছা কমপ্লিট, এখন কি করতে হবে, হাত দিয়ে ডলে ডলে দেখতে হবে যে আরও কাঁটা আছে কিনা, আর চেক করে নিতে হবে, কারণ এটাতে অনেক কাঁটা থাকে। হ্যাঁ, এই কাঁটাগুলো না ফেটে ফেলে দিলে গলায় বেঁচে যেতে পারে। শুকনা মরিচের মধ্যে লবণ দিয়ে ডলে ডলে কচলিয়ে ভর্তাটা করে ফেলতে হবে। সাথে অবশ্য কি দিতে হবে, দিতে হবে খাঁটি সরিষার তেল। এই দেখেন একসাথে মিশিয়ে নিয়ে তারপরে এই দেখেন এখন সরিষার তেল অ্যাড করা হচ্ছে। বারবার এভাবে কচলাচ্ছিলাম, কারণ হলো কাটা আছে কিনা এটা বাছার জন্য। হ্যাঁ, কারণ বাচ্চারাও আছে, ওরাও একটু পছন্দ করেছে এটা। এই দেখেন ভর্তা কমপ্লিট, এখন হলো খাওয়ার পালায়। সাথে অবশ্য লাল আলুর ভর্তা করা হয়েছিল শুকনা মরিচ দিয়ে, সাথে সালাদ। মানে খেতে এত মজা হয়েছিল। আমি এই ভর্তাটা খেয়েছিলাম মাওয়া ঘাটে একবার গিয়ে ইলিশ ইলিশ খেতে গিয়ে, ওখানে ওরা লেজটা এত সুন্দর ভর্তা করে, ওদের ভর্তাটা আরও মজা হয়। মানে ওরা তো করে করে এক্সপার্ট হয়ে গেছে এবং ওরা বেছেও ফেলে এত দ্রুত, কি বলবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার।